Nabinagar Titas TV, সত্যের পক্ষে সবসময়।
নবীনগরে আদর্শ গুড়িগ্রাম প্রবাসী ভূঁইয়া যুব সংগঠনের আত্মপ্রকাশ। জনসংখ্যাকে জনশক্তিতে রূপান্তরিত করতে সার্বজনীন বহুমুখী কল্যাণ সংস্থার সকল কার্যক্রম দুর্বার গতিতে এগিয়ে চলছে। আপনি শিক্ষিত বেকার হলে আজই যোগাযোগ করুন। আয়েশা আমজাদ টাওয়ার, তৃতীয় তলা, আদালত সড়ক, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। আমরা প্রবাসী, আমরাই দেশের শক্তি, সেবাই ধর্ম, সেবাই আমাদের প্রতিশ্রুতি। এই স্লোগানকে সামনে রেখে ব্রাহ্মণবাড়িয়া নবীনগর উপজেলার বিটঘর ইউনিয়নের আদর্শ গুড়িগ্রাম প্রবাসী ভূঁইয়া যুব সংগঠনের সকল প্রবাসীদের সম্মিলিতভাবে ২০২৪ সালের শুরুর দিকে আদর্শ গুড়িগ্রাম প্রবাসী ভূঁইয়া যুব সংগঠনটি প্রতিষ্ঠিত করেছেন। এই সংগঠনটি প্রতিষ্ঠা লগ্ন থেকেই অত্র গ্রামের গরিব ও হতদরিদ্রদের মাঝে ঈদ সামগ্রী, নগদ অর্থ প্রদান, রাস্তা মেরামত এবং বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে সহযোগিতা করে আসছেন। এরই প্রেক্ষিতে রবিবার বিকেলে আদর্শ গুড়িগ্রাম উচ্চাপাড়া জামে মসজিদ প্রাঙ্গণে পবিত্র কুরআন তেলাওয়াতের মাধ্যমে ও অত্র গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গের উপস্থিতিতে আলোচনা সভা, দোয়া মাহফিলের মধ্য দিয়ে অত্র সংগঠনটির আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ ঘটে। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন মেম্বার জলিল উদ্দিন ভূঁইয়া। মাওলানা মাহতাবুর রহমানের সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন মোহাম্মদ মুস্তাফিজুর রহমান ভূঁইয়া, মোহাম্মদ হেলাল উদ্দিন ভূঁইয়া, আবুল কালাম আজাদ, ফয়েজ ভূঁইয়া, ফুরকান ভূঁইয়া ও রতন মিয়া সহ আরও অনেকে। আদর্শ গুড়িগ্রাম প্রবাসী ভূঁইয়া যুব সংগঠনের নেতৃবৃন্দরা হলেন সংগঠনের প্রতিষ্ঠাতা শাকিল ভূঁইয়া, সভাপতি মুখলেসুর রহমান ভূঁইয়া, সাধারণ সম্পাদক রাহিম ভূঁইয়া সহ অন্যান্যরা। আদর্শ গুড়িগ্রাম প্রবাসী ভূঁইয়া যুব সংগঠনের নেতৃবৃন্দরা বলেন, আমরা অতীতে ও বর্তমানে অত্র গ্রামের হত দরিদ্রদের মাঝে এবং সামাজিক কর্মকাণ্ডে সহযোগিতার হাত বাড়িয়ে আসছি। ভবিষ্যতেও সহযোগিতার হাত বাড়িয়ে যেন সামনে এগিয়ে যেতে পারি সেই প্রত্যাশায় আমরা আমাদের কাজ চালিয়ে যাব ইনশাল্লাহ। এজন্য তারা সকলের দোয়া ও সহযোগিতা কামনা করেন। নিউজ desk, Nabinagar Titas TV.
Ataullah Bhuiyan.
একটা দরকার লাগছে।
কারো হিংসা নিন্দা বিদ্বেষ নাই না সেরা তোমরা যে প্রবাসী যে যারা প্রচার করবা।
প্রয়োজন মেটানোর পরে তারা চিন্তা করলো যে একটা সংগঠনের মাধ্যমে কিভাবে সমাজকে উন্নয়নের দিকে নেওয়া যায়।
এই সংগঠনটি যেন প্রতিষ্ঠিত হয়েছে আলহামদুলিল্লাহ, এটি যেন আমাদের স্থায়িত্ব থাকে, সেই ক্ষেত্রে আমি ভূঁইয়া সমাজের মুরব্বীদের, যুবক ভাইদের সকলের প্রতি আমি উদাত্ত আহ্বান রাখবো ওনাদেরকে সার্বিক সহযোগিতা করার জন্য।
আজকে যে সংগঠনটি উদ্বোধন হতে যাচ্ছে প্রবাসীদের উদ্যোগে, প্রবাসীরা হয়তো আপনারা একটা খবর প্রতিদিন এই পত্রিকার পাতায় অথবা অনলাইনে আছে, রেমিটেন্স মুক্তিযোদ্ধা, তাদের কল্যাণে তারা মাথার ঘাম পায়ে ফেলে কঠিন পরিশ্রমের টাকা, অত্যন্ত কষ্টের টাকা তারা প্রত্যয় ব্যক্ত করেছেন। তারা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন একটা অংশ গ্রামের কল্যাণে ব্যয় করবে। অত্যন্ত আনন্দের বিষয়। আসলে পয়সা রুজি করা, টাকা রুজি করা, যে রুজি করে সেই বুঝে টাকা আসলে ইনকাম করা, টাকা ইনকাম করা কত কষ্টের, কত কঠিন বিষয়। তারা এই অর্জিত টাকার একটা অংশ আমাদের গ্রামের কল্যাণে ব্যয় করবে, গ্রামের উন্নয়নের জন্য নিপীড়িত, দরিদ্র, অসহায়দের পাশে তারা দাঁড়াবে, সেই প্রত্যয় ব্যক্ত করে আজকে তারা প্রবাসী যুব কল্যাণ ভুইয়াপাড়া প্রবাসী যুব সংগঠন উদ্বোধন করতে যাচ্ছে।
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, Brahmanbaria।
Health view general হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার আধুনিক যন্ত্রপাতি দ্বারা সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে উন্নত চিকিৎসার এক বিশ্বস্ততার নাম। শিবপুর বাজার, নবীনগর, Brahmanbaria।
Nabinagar Titas TV, সত্যের পক্ষে সবসময়।